হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
অলিভিয়া সানভি।
আপু কিসে পড়ছেন বর্তমানে?
এইটি ফাইনাল দিতেছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। সো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, এমন কি জিনিস যা ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না?
ছিঁড়ে গেলে সেলাই করা যায় না।
হ্যাঁ, এমন কি জিনিস?
চুল।
চুল। শিওর?
শিওর।
নেবো সঠিক হিসেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। চুল ছিঁড়ে গেলে সেলাই করা যায় না। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, ক্রিকেট খেলা এক ওভারে কয়টা বল থাকে?
কয়টা বল থাকে? একটা।
কয়টা?
একটা।
একটা কেন মনে হচ্ছে?
কেন আমার মনে হবে? কারণ একটা দিয়ে খেলে।
শিওর? এটা কি করে পারলেন? খেলা দেখেন আপনি?
দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক, এটাও সঠিক। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, রতনে রতন চিনে, এটার ইংরেজি কি হবে?
রতনে রতন চিনি, এটা তো কোনো ইংরেজি হতে পারে না।
হ্যাঁ, এটা বাংলা শব্দ, ইংরেজিতে কি হবে এটা?
জানি না। রতনে রতন চিনি, এটা তো মানে ইংলিশ হবেই না।
হয়,
রতন মানে মানে নাম তো সবসময় বাংলাও যা হয় ইংলিশেও তা হয়।
হ্যাঁ।
নাম তো কখনো ইংলিশে হতে পারে না। হ্যাঁ।
আচ্ছা, তো এটা আপনি পারবেন না?
না, পারবো না।
আচ্ছা, এটা পাস করে দিলাম। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না?
কাদার মধ্যে পড়লেও নোংরা নোংরা হয় না।
হ্যাঁ, এটা কোন জিনিস? তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। 1 2 3 4 5 6, পাস করে দিব?
পারবো না। হ্যাঁ।
আচ্ছা, পাস করে দিলাম। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জায়গায় পানি নেই ঢেউ আছে, সেটা কোন জায়গায়?
পানি নিয়ে ঢেউ আছে।
চারটার মধ্যে আপু দুইটা পেরেছেন। কোন জায়গায় পানি নাই?
ঢেউটিন। ঢেউটিন।
কিটিন?
ঢেউটিন।
ঢেউটিন কেন মনে হলো?
কারণ এখানে তো ঢেউ ঢেউ একটা মানে ভাব আছে।
আচ্ছা আচ্ছা, নিবোটা সঠিক হিসেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন। চকলেট রেডি করো। সো গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আচ্ছা, আশা করি আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, প্রিন্স শামসুল পেজ। আর আপুর জন্য এই ছোট একটা chocolate.
Thank you.
Okay, thank you so much. আর আপু যে অ্যান্সারগুলো পারা নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।